এবং পরিতাপ লাগে কলিজাটা বিদীর্ণ হয়ে যায় সমাজের মধ্যে সব আলোচনা আছে সব কথা আছে কিন্তু মুমিনের এই তহিদ ফিরহা কেমিয়ার ইমামকে এবং এই একত্ববাদকে দুরস্ত করবার মতো আলোচনা সমাজে নাই থাকবে কেমনি এই কথা বলতে গেলে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে রাজনীতি করে এরা ফস করে ওঠে এই যে শুরু করছিলাম যে কথা আওয়ামী লীগের এই বাংলাদেশে এই ধরনের মূর্খতা এবং এই জাহিলিয়ার সবচেয়ে বেশি এনেছে আওয়ামী লীগ আর এরপরে আওয়ামী লীগের সাথে রাজনীতি করতে করতে এই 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 কুস্বভাব আস্তে আস্তে বিএনপির মধ্যে ঢুকছে ভালো হয়ে যান ভালো হয়ে যান আওয়ামী লীগরাও কেউ ভালো হয়ে আসবে আর বিএনপিরাও কেউ ভালো হয়ে যান রাজনীতি করতে গিয়ে ইমান হারাবেন না পরিষ্কার ইমানের জায়গাটাকে পরিষ্কার বুঝে নেবেন তারপরে রাজনীতিতে নামেন ইমান নিয়ে নিমিনি খেলবেন না এই দেশের রাজনীতিবিদরা নিতে পারে নাই তারা তাদের নিজেদের ব্যক্তিগত রাজনীতির স্বার্থে লক্ষ লক্ষ মুসলমান মায়ের সন্তানকে মুশ্রিক বানিয়েছে হিসাব দিতে হবে আপনার কাছে কাছে তো হিসাব পরে এখন সামনে আমরা হিসাব নিব তোমাদের পরিষ্কার ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই ঠিক। तागुदीश ব্যবস্থাকে সমাজ থেকে উপরে ফেলতে হবে ঠিক। বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে ঠিক। যুদ্ধ করতে হবে সেই যুদ্ধে লাই ইলাহা ইল্লাল্লাহর সৈনিকদেরকে মাঠে নামতে হবে মোহতারাম হাজিন দেখেন এইভাবে আল্লাহর আইনের পরিবর্তে গাইরুল্লাহ আইন তৈরি করা এবং সেই আইন মুসলমানদের উপর চালায়ে দেওয়া এটা একটা ব্যবস্থা এই অভিশাপ মুসলমানদের মধ্যে একটা দীর্ঘ সময় পর্যন্ত ছিল না মুসলমানদের খেলাফতের আসাদার যুগে ছিল না খেলাফতে বনু উমাইয়ার যুগে ছিল না খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে ছিল না প্রায় ছয়শো বছর পর্যন্ত মুসলিম জাতির মধ্যে এটা কোনো মুসলমান কল্পনাই করতে পারত না যে কোনো মানুষ আল্লাহর আইনের পরিবর্তে নিজেরা কোনো আইন তৈরি করতে পারে এটা মুসলমানরা কল্পনাই করতে পারতো না যে মানুষ হয়ে এত বড় গাদ্দার বিশ্বাসঘাতক হয় কিভাবে মানুষ হয়ে এত বড় দুঃসাহসী হয় কিভাবে সে নিজের হাতে তার সৃষ্টিকর্তার আইন পরিবর্তন করে দিয়ে সে নিজে আইন তৈরি করবে মানুষ এত বড় গাদ্দার হয় কিভাবে মুসলমানরা ছয়শ বছর পর্যন্ত এটা কল্পনা করতে পারতো না এরপরে মুসলিম জাতির উপর একটা বড় ধরনের বিপর্যয় আসলো তাতারী সাম্রাজ্যবাদী শক্তি মুসলমানদের উপর তারা হামলা এবং আগ্রাসন চালালো এই তাতারি মঙ্গলীয় সম্প্রদায় মুসলমানদের প্রাণ কেন্দ্র মুসলমানদের খেলাফতের প্রধান রাজধানী বাগদাদকে তারা ধ্বংস করলো লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা এবং শহীদ করলো এই সব কিছু করে মুসলিম দেশগুলো দখল করে নিয়ে সর্বপ্রথম এই তাতারিরা মুসলমানদের উপর তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন সেই আইন তারা উৎখাত করে খানের আইনকে তারা মুসলিম জাতির উপর চাপিয়ে দিল এই অভিশাপ সর্বপ্রথম মুসলমানদের উপর এই তাতারিরা চাপাল তখন চরম দুর্দিন ইসলামের মুসলমানদের চরম দুঃসময়ে এই দুঃসময়ে মুসলমানরা অনেক কিছুর সঙ্গে আপোষ করেছেন কিন্তু গাইনুল্লার আইনের সঙ্গে মানুষের বারণা আইনের সঙ্গে মুসলিম সমাজ আপোষ করে নাই রক্ত দিয়েছে জীবন দিয়েছে শাহাদাতের পথ মারিয়েছে ওলামায়ে কেরাম দলে দলে কারাগারে বন্দী হয়েছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাই একাধারে একের পর এক ছয় বার তিনি কারারুদ্ধ হয়েছেন বারবার তিনি কারাগারে গিয়েছেন জীবনের সিংহভাগ সময় কারাগারে অন্ধকার কুঠুরিতে কাটিয়ে দিয়েছেন কিন্তু কোন মানুষের বানানো আইনের সামনে মাথা নত করেন নাই তাদের এই সংগ্রামী ভূমিকা তাদের এই নিরাপদ আপসহীন ভূমিকার কারণে এক সময় তাতারিরা পরাস্ত হয়েছে তাতারিরা দুর্বল হয়েছে মুসলমানরা আবার তাদের বিজয় ফিরিয়ে এনেছে অনেক তাতারি মুসলমানদের হাতে ধ্বংস হয়েছে আর কিছু তাতারি তারা ইসলাম গ্রহণ করে তারা হেদায়তের পথে চলে এসেছে আর এইভাবে মুসলিম জাতির উপরে আল্লাহর আইনের পরিবর্তে মানুষের বানানো আইন পরিচালনা এই অভিশপ্ত ধারা বন্ধ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ বলেন এটা হওয়ার পরে আবার মুসলমানরা সেই সোনালি ধারায় পরিচালিত হল সারা মুসলিম বিশ্বে আইন চলতকার চিৎকার করবেন আইন চলতকার এই আইন চলতে চলতে মুসলমানদের বিশাল খেলাফতে ওসমানিয়া আইন চলতকার মুসলমানদের বিশাল এই ভারতবর্ষে সালতানাতে মোগলিয়া মোগল সাম্রাজ্য আইন চলতকার আয় আল্লাহ ছাড়া অন্য কারো আইন মুসলিম জাতির মধ্যে চলত না এরপরে আসলো আঠারো শতাব্দী আঠারো শতকে এসে মুসলমানদের উপর আবার নতুন বিপদ আসলো সেই বিপদ হলো পশ্চিমা পাশ্চাত্যের সাম্রাজ্যবাদী আগ্রাসন আমাদের এই পাক ভারত উপমহাদেশ দখল করে নিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ মুসলমানদের বিশাল আফ্রিকা অঞ্চল দখল করে নিল ফ্রান্স ইটালি এই তিনটা সাম্রাজ্যবাদী শক্তি ফ্রান্স ইটালি এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি মুসলিম দেশগুলোকে দখল করে নিয়ে সবচেয়ে বড় অভিশাপ যেটা তারা মুসলমানদের উপর চাপিয়ে দিল সেটা হলো তারা তাদের বানানো আইনকে সমাজে বাস্তবায়ন করে আল্লাহর আইনকে উৎখাত করে দিল মোখতারাম হাজির অন্য দেশের ইতিহাস বলবো না শুধু আমার দেশের ইতিহাস আমাদের এই পাক ভারত উপমহাদেশে যখন ব্রিটিশরা মুসলিম জাতির উপর আল্লাহর আইন উৎখাত করে তাদের বানানো আইন ব্রিটিশ প্রবর্তিত আইন যখন চাপিয়ে দিল ওলামায়ক রাম নীরব বসে থাকলেন কি ধারণা আপনাদের আলেমরা নীরবে মেনে নিয়েছেন আঠারোশো সালে শাহ আব্দুল্লা আজিজ মুহাদ্দে হেলেবির আহমদুল্লাহ আলাই এই উপমহাদেশের সোনালী পুরুষ তিনি একটা ফতোয়া জারি করলেন কি জারি করলেন ফতোয়া দিলেন তিনি ফতোয়া দিলেন যে দেখো এতদিন আমাদের দেশ এটা ছিল দারুল ইসলাম এটা ছিল দারুল ইসলাম কারণ এখানে আইন চলত কার এখন এখানে ব্রিটিশরা আমাদের দেশ দখল করে নিয়েছে ব্রিটিশরা দেশ দখল করার পর মুসলমানরা এখনো নামাজ পড়তে পারে মুসলমানরা এখনো হজ করতে পারে মুসলমানরা এখনো দিন ধর্ম করতে পারে মুসলমানরা সংখ্যা এখনো অনেক কিন্তু মুসলমান সংখ্যায় যতই থাকুক মুসলমানরা এবাদতবন্দেগী যতই করতে থাকুক এটার দ্বারা দেশ ইসলামের থাকে না বরং দেশ তখনই ইসলামের থাকে যখন দেশে আইন থাকে কা যেহেতু ব্রিটিশ শাসিত ভারত বর্ষে আল্লাহর আইন নাই বরং আল্লাহর আইনকে উৎখাত করে এখানে ব্রিটিশ তার নিজস্ব বানানো আইন চাপিয়ে দিয়েছে সুতরাং এই দেশ এখন থেকে আর ইসলামের দেশ নেই এই দেশ এখন থেকে আর দারুল ইসলাম নেই এই দেশটা এখন দারুল হরব তথা শত্রু কবলিত দেশে পরিণত হয়েছে সুতরাং এখন ওলামায়ে کرامের ফতোয়া হলো এই আলেমদের ফতোয়া হলো এই শরীয়তের সিদ্ধান্ত হলো এই শত্রু কবলিত দেশকে আবার দারুল ইসলামে পরিণত করা মানুষের বানানো আইন ব্রিটিশের বানানো আইনকে উৎখাত করে আবার আল্লাহর আইন ফিরিয়ে আনার জন্য জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফর্জে আইন মহতারাম হাজরিন তিনি এই ফতোয়া দিয়ে বসে থাকেন নাই ওলামায়ে কেরাম জাতিকে উদ্বুদ্ধ করেছেন জাতিকে সজাগ করেছেন তাদেরকে তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে অনুপ্রাণিত করেছেন আর এই অনুপ্রেরণার সূত্র ধরেই মুজাহিদিনদের বাহিনী তৈরি হয়েছে সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলহের নেতৃত্বে বালাকোটের জিহাদ হয়েছে সৈয়দ আহমদ শাহাদ বরণ করেছেন রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন ব্রিটিশের আইনের সামনে মাথা নোয়ার নাই আঠারোশো সাতান্ন সালে সামিলির রণাঙ্গনে জিহাদ হয়েছে হাজি আমদাদুল্লাহ মহাজের মাক্কি জিহাদ করেছেন রশিদ আহমদ গাঙ্গুহি জিহাদ করেছেন কাসম নানুবি জিহাদ করেছেন হাফেজ জামিন শহীদ জিহাদ করেছেন হাফেজ জামিন শহীদ শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন ব্রিটিশের আইনের সামনে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই